দেখুন জঙ্গলের ভিতরের অবস্থা।
খুবই খারাপ।
একটা হাওর, হাওরের ভিতরে পানি আছে অল্প, আর পানির ভিতরে সব শ্বাসমূল। এর ভিতর থেকে হাঁটতে খুবই সমস্যা হইতেছে। আমরা বাওর অমর,
হ্যাঁ কাকু, আমি আইছি
আর কত এই বাওর কত ঘোনাটা লাগে জানে কেটা?
হুম,
বাওর কত বড় বাওর।
এই প্যান্টটা আমি খুল।
এই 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 যে অবস্থা কি দেখেন, ওই কি অবস্থা। বর্ষাকালে যে পানি জমছে বাওরের ভিতরে, ওই পানি এখন পর্যন্ত পুরো শুকায় নাই। শীতের মৌসুমে জোয়ারের পানি আসে না। দেখাই যদি একটু দেখেন, এই হলো শ্বাসমূল সব, যেরকমের কাদা ফেরি, সেই সাথে শ্বাসমূল, ঘন জঙ্গল, এর ভিতর থেকে হাঁটা আসলেই কষ্টসাধ্য। তারপর হাঁটতেছি, যাচ্ছি জঙ্গলের ভিতর দিয়ে। সামনে লোকজন আছে আরো, দেখা যাক। সাত সকালে হাঁটা শুরু করলাম। বাওরটা কত বড়, আবার এই জায়গায় যে শ্বাসমূল, এই যে এই জায়গায় শ্বাসমূলের অভাব নেই, প্রচুর পরিমাণে শ্বাসমূল।
অনেক অনেক।
ওরা তো অনেক সামনে চলে গেছে,
হুম,
ওই যে ঝুম করি চলে গেছে সামনে। শীতের সকাল,
পাখির ডাক।
সাবধানে চতুর্দিকে খেয়াল রাখতে হইবে, পাখি ডাকতে আছে। শুকনো, ওদিকে সাইতে এদিক শুকনো, এদিক শুকনো।
হুম,
এদিকটা অনেক শুকনো, এই তো শুকনো জায়গায় এই পড়ছে। ছিলে ধরতে হইবে, ছিলে। ওরা কোন দিকে আছে?
ওই
অবশেষে শুকনো জায়গার সন্ধান পাওয়া গেছে। পুরোপুরি শুকনো না, তারপর মোটামুটি শুকনো আছে। সামনে মনে হয় যত যাওয়া যাইবে অতই হইল শুকনো জায়গার সন্ধান পাওয়া যাইবে। দেখ, বিশেষ করে কাইত কুইতেই না পড়লে,
খাইতে পড়লে।
কাইতেই পড়লে ঝামেলা। ওইটাই কি জোয়ারের পানি উঠছে ওই পাশের এই হাওরটায়?
না, এখন জোয়ারটাই ছোট না, খাইতে জোয়া বড় হল পানি ধ্যান না খোলাই ছোটে না।
রাতের জোয়ারে পানি বেশি।
না, কম নেই এখন আর জোয়ারই হইবে না, পানি টানি কোনো উঠবে না।